বন্ধুরা, ঘোঁচুরাম আর তার স্ত্রী 10 বছর কঠোর পরিশ্রম করে অনলাইনে একটি বাড়ি কেনে। উত্তেজনায় ভরপুর হয়ে তারা বাড়িটি দেখতে যায়, কিন্তু দরজা খুলতেই দুজনে অজ্ঞান। আসলে তারা ভুল করে একটি গ্যারেজ কিনে ফেলেছে। তবুও হাল ছেড়ে না দিয়ে পাবলিক ডেকে তারা ভেতরের সবকিছু পরিষ্কার করে ফেলে। সবার প্রথমে রোলিং শাটারের দরজাটি খুলে ফেলে সেখানে একটি বড় কাঁচের দরজা ও জানালা বসায়। এরপর দেয়াল বরাবর কাঠের বোর্ড জোড়া লাগিয়ে একটি মজবুত বেড ফ্রেম তৈরি করে, যেখানে অফ সিজন কাঁথা, কম্বল আর কিছু এক্সট্রা জিনিস থাকবে। তারপর ওপরে একটি নরম ফুল সাইজ ম্যাট্রেস রেখে ধারে সফট প্যাড লাগিয়ে দেয়াল কেটে পাতলা র্যাক তৈরি করে, যেখানে কিছু বইপত্র আর খেলনা থাকবে। এরপর বিছানার সামনে একটি পার্টিশন দেয়াল দিয়ে দেয়ালে টয়লেট, ওয়াশ বেসিন, শাওয়ার আর সামনে দরজা লাগিয়ে বাথরুম সেট করে। তারপর এই দেয়ালে দুটো বড় আলমারি তৈরি করে, যার একটাতে কাঁথা, কম্বল আর জামা কাপড় থাকবে, আর একটাই থাকবে জুতো, স্যান্ডেল, মোজা ইত্যাদি। তারপর এই দেয়ালে একটা কিচেন সেট করে, পাশে একটা সোফা আর টেবিল রেখে সামনে একটা এলইডি টিভি লাগিয়ে রুমটা ফাইনাল করে।
বাবা মাকে কখনো অবহেলা করো না, কারণ বাবা মাই একমাত্র মানুষ যারা বিপদের দিনে সবার আগে সন্তানের পাশে দাঁড়ায়। তাই আজ সেই প্রিয় বাবা মায়ের জন্য ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি পারো তাহলে এই এমজিটা সেন্ড করে দাও।